যারা বিশেষ করে প্রবাসে রয়েছেন, যে স্ত্রী দেশে আপনি প্রবাসে রয়েছেন, তারা যদি যৌন উত্তেজনা বা যৌন কাম শক্তিকে স্বাভাবিক রাখতে চান, তারা কিন্তু এই মেডিসিনটা খেতে পারেন। অতিরিক্ত উত্তেজনা যাদের, এই উত্তেজনার ফলে যারা হস্তমৈথুন করেন, হস্তমৈথুনের ফলে বর্তমানে সমস্যা দেখা যাচ্ছে। তো হস্তমৈথুনের সমস্যা দূর করার জন্য হোমিওপ্যাথিকের একটি কার্যকরী মেডিসিন আছে। আজকে এই মেডিসিন নিয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডাক্তার মোহাম্মদ আলম হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, তো হস্তমৈথুনটা কেন করা হয়? অতিরিক্ত কাম শক্তি, অতিরিক্ত কাম বা উত্তেজনা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অনেকে হস্তমৈথুন করে ফেলায়, বা অনেকে দেখা যাচ্ছে পর্নোগ্রাফি দেখার ফলে তার মধ্যে কাম ভাবের উদয় হয়, বা অনেকের আছে এরকম যে অতিরিক্ত কাম শক্তি বা অতিরিক্ত কাম ভাব বা অতিরিক্ত উত্তেজনা, এটাকে স্বাভাবিক করার জন্য কোনো পন্থা পায় না। তো দক্ষিণ আমেরিকার দেখা গেছে বামাগণ তাদের স্বামীদের অতিরিক্ত উত্তেজনা বা অতিরিক্ত যৌন উত্তেজনা বা অতিরিক্ত কাম শক্তি দমন করার জন্য একটা মেডিসিন ব্যবহার করতো, সেটা হলো bufo rana। এটা হোমিওপ্যাথিকে পাওয়া যাচ্ছে। এই bufo ranaটা সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের রাত্রে ঘুম ভাঙে বা ঘুম ভাঙে না, যদি ঘুম একবার ভাঙে তাদের মধ্যে লক্ষণ দেখা দেয় শির পীড়া বা মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর তাছাড়া যারা হস্তমৈথুন না করে বা অতিরিক্ত স্ত্রী সহবাস না করার কারণে তাদের মধ্যে দেখা যাচ্ছে মৃগী রোগ হয়ে থাকে। মৃগী হওয়ার পূর্বে মাথা ঘুরিয়ে পড়ে যায়। এই ধরনের সিমটমের ক্ষেত্রে bufo ranaটা অত্যন্ত কার্যকরী। যারা বিশেষ করে প্রবাসে রয়েছেন, যে স্ত্রী দেশে আপনি প্রবাসে রয়েছেন, তারা যদি যৌন উত্তেজনা বা যৌন কাম শক্তিকে স্বাভাবিক রাখতে চান, তারা কিন্তু এই মেডিসিনটা খেতে পারেন। এই মেডিসিনটা বিশেষ করে bufo rana 30 বা 200 মেডিসিনটা যদি কিছুদিন খেতে পারে, 7 দিন, 15 দিন, 21 দিন খেতে পারে, ইনশাআল্লাহ তাআলা যাদের অতিরিক্ত উত্তেজনা বা অতিরিক্ত কাম শক্তি রয়েছে সেটা স্বাভাবিক হয়ে যাবে। তবে অবশ্যই একজন উপযুক্ত চিকিৎসকের সাথে পরামর্শ করে যদি আপনি ওষুধটা গ্রহণ করতে পারেন, তাহলে আপনার উত্তেজনা স্বাভাবিক থাকবে, আপনার অতিরিক্ত চাহিদা স্বাভাবিক থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা আপনারা জানতে পারলেন, অবশ্যই উপকৃত হয়েছেন। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যদি এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে চান তাহলে অবশ্যই Aroggakhana ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।